আজকে আমি বানিয়েছি আনারসের চাটনি। আনারস শুধু নয়, মাছের ডিম দিয়ে বানিয়েছি। এর আগে আমি আম দিয়ে মাছের ডিম দিয়ে বানিয়েছিলাম, সেটাতে অনেকে ভালোবাসা দিয়েছেন। তবে আজকে আবারও একটা আনারস দিয়ে বানালাম মাছের ডিমের চাটনি। মাছের ডিম দিয়ে অনেক রকম রেসিপি করা যায়, তবে এই রকম যদি মাছের ডিম দিয়ে চাটনি করেন তাহলে কিন্তু শেষ পাতে খাওয়াটা সম্পূর্ণ মনে হয়। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পাঁচ ফোড়নে। তো দেখো, আজকে আমি নিয়ে বসেছি একটা বড় আনারস আর সঙ্গে নিয়েছি মাছের ডিম। তো চলো আনারসটাকে আমি কেটে নেব। আনারসটা পেকে গেছে, দেখো এই মাথাটা কিন্তু শক্ত হয়। তো চলো আনারসটাকে আমি কেটে নেব। তো মাছের ডিমটাকে আমি সরিয়ে দিচ্ছি। এবারে আমি তার মাথাটা আমি কেটে নেব। মাথাটা কিন্তু একটু শক্ত হয় আর কাঁটা কাঁটা থাকে, সাবধানে কাটতে হয়, ওই পাতাগুলোতে কাঁটা থাকে। তো চলো কাটা হয়ে গেছে। এবারে আমি আনারসের চোখগুলোকে কেটে নেব। চোখগুলো কিন্তু একটু শক্ত শক্ত মনে হচ্ছিল, তো তার জন্য আমি বঁটিতে কেটে নেব। তো দেখো কেটে নিয়েছি। এবার আমি পুরোটা কিন্তু রান্না করব না, একটুতেই অনেকটা হয়ে যায়। হাফ আমি রান্না করব, হাফ রেখে দেব। তো হাফটা দেখো আমি ছাড়িয়ে নিয়েছি চোখগুলো ভালো করে। এবারে আমি কেটে নেব। তো মাঝখানের যে মোটা শিরার মতো থাকে ওটা কিন্তু বের করে দিতে হবে। তো এবারে আমি টুকরো টুকরো করে কেটে নেব। আমি আজকে পেস্ট করে বানাবো, আপনারা চাইলে কিন্তু এই রকম ছোট ছোট দানা করে কিন্তু রান্না করতে পারেন মাছের ডিমের সঙ্গে, কিন্তু আমি আজকে পেস্ট করে রান্না করব। তো দেখো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, হাফই রান্না করব। তো কাটা দেখো কেটে নিয়েছি আমি, এগুলো দিয়েই অনেকটাই চাটনি হয়ে যাবে। তো এগুলোকে আমি পেস্ট করে নেব। তো তার জন্যে আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, দেখো মিক্সিতে আমি পেস্ট করব। তো চলো এগুলোকে আমি পেস্ট করে নেব। তো দেখো এবারে ঢাকা দিয়ে আমি পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো এদিকে দেখো সেটা পেস্ট করার পরে আমি এদিকে মাছের ডিমটা যে রেখেছিলাম সেটা আমি নুন দিয়ে ভালো করে একটু হাতে চকটে নেব, তাহলে দানা দানাগুলো অনেকটাই ছেড়ে যাবে।
তো মাখানো হয়ে গেছে। এবারে আমি হাত ধুয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম জল। জলটাকে ফুটতে দেব। মাছের ডিমে কিন্তু এইভাবে গরম জলে যদি মাছের ডিমটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আর দানা দানা থাকে, দানা দানাটা খুলে যায়, জমাট বেঁধে থাকে না। তো দেখো আমি ফুটিয়ে নিই, আর ফুটিয়ে নিলে কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কতটা বেড়েছে দেখো। তো এগুলোকে আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি। এবারে কিন্তু আমি এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এটা কিন্তু ছোট ছাঁকনি আছে আমার কাছে, আপনারা চাইলে বড় ছাঁকনি থাকলে কিন্তু আপনাদের হাতের কাছে এককালীন ছেঁকে নিতে পারেন। তো আমি একটু একটু করে ছেঁকে নিচ্ছি যাতে জল না থাকে। একটু হাতা দিয়ে চেপে চেপে জলটা বের করে নিচ্ছি। বেশি আমরা অনুষ্ঠান বাড়িতে কিন্তু এইরকম মাছের ডিম দিয়ে আমের চাটনি বা আনারসের চাটনি আমরা খেয়েই থাকি, সুন্দরও লাগে মুখে পড়লে। তো দেখো একটা প্লেটে নিয়ে কিন্তু আমি ঠান্ডা করে নিচ্ছি, একটু মেলে দিয়েছি। তো পুরোটাই ছাঁকা হয়ে গেছে। এবার আমি প্লেটে একটু মেলে দিয়েছি যাতে একটু ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। তো চলো এবারে আমি কড়াইটা ধুয়ে নিয়ে আবারও তেল দিয়ে দিলাম। অল্প একটু তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আমি দিয়ে দিচ্ছি। তো লঙ্কাগুলো লাল হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব হাফ টিস্পুনের মতো Panch Phoron. তো দেখো ফোড়নটাকে ভেজে নিয়ে আমি এখানে যে পেস্ট করে রেখেছিলাম আনারসের, সেটা আমি ঢেলে দিলাম। তাহলে দেখো একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিশিয়ে নিলে কিন্তু এইভাবে নাড়তে থাকলে কিন্তু আনারসের টেস্ট কিন্তু ভালো হয় আর একটা হালকা গন্ধও থাকে, উগ্র গন্ধটা কিন্তু চলে যায়। এবারে দেখো একটু নেড়ে নিয়ে কিন্তু আমি মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। সবটা দেবো না, অনেকটাই হয়েছে যেহেতু, অল্প করে মাছের ডিম দিয়ে দিলাম। মাছের ডিমটাকে মিশিয়ে নেব আর দিয়ে দেব একটু নুন আর হলুদ গুঁড়ো দেব। আপনারা চাইলে কিন্তু আনারসটাকে কুচিয়েও নিতে পারেন। আনারসের সেক্ষেত্রে কিন্তু আনারসটাকে কুচিয়ে Panch Phoron এর সব পরে দিয়ে দিলে একটু নেড়ে জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে, আর না হলে যদি পেস্ট করেন তাহলে কিন্তু এরকমই দিতে হবে। তো দেখো একটু নুন আর হলুদ দিয়ে দিলাম।
এবারে একটু নেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দেবো চিনি। আমি কিন্তু জল ইউজ করছি না, কারণ চিনি থেকেই জলটা বেরিয়ে পড়বে। নাড়তে নাড়তে চিনি গলে গেলে কিন্তু একটু জল জল ভাব হয়ে যাবে। অনুষ্ঠান বাড়িতে কিন্তু পাতলা হয়, এরকম কিন্তু মোটা হয় না, কিন্তু আমি যেহেতু ঘরে বানাচ্ছি তাই একটু মোটা মোটা করে বানিয়েছি। তো দেখো হয়ে গেছে একদম কমপ্লিট। কতটা সুন্দর হয়েছে দেখো। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। অসাধারণ খেতে লাগে শেষ পাতে যদি এইরকম আনারসের চাটনি থাকে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।